আসসালামু আলাইকুম, আমি এয়ার ইনকিউবেটর থেকে আশিক রহমান। আমরা দীর্ঘ আট বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। যে মেশিনগুলো আমাদের সামনে দেখতেছেন এগুলো হচ্ছে রিপিট কাস্টমার। এনারা আমাদের কাছ থেকে আগে মেশিন নিয়েছিল, আবার অর্ডার করছে। এই এটা হচ্ছে স্যাটার মেশিন বলে, এটাকে হ্যাচিং মেশিন বলে, এটাকে স্যাটার মেশিন বলে। এবং এইটার হ্যাচিং মেশিনটা হচ্ছে এটা, হ্যাঁ, এটাকে হ্যাচিং মেশিন বলে। এটা হ্যাচিং মেশিনটা খোলো তো কাকা, হয়েছে খোলো। তো এই দুইটা এক ভাই অর্ডার করছে এবং এই মেশিনটা আর এই মেশিনটা এক ভাই অর্ডার করছে, দুইখান থেকে অর্ডার করছে। এটা হচ্ছে হ্যাচিং মেশিনটা আর কি, ওই মেশিনের আর কি জোড়াটা আর কি। তো এটা হচ্ছে বড় মেশিন। এখানে আপনার ইন টোটাল হাঁস মুরগি ধরবো হচ্ছে তিন হাজারের মতো। কয়েল পাখি যদি ফুটাতে চায় এখানে আপনার নয় হাজারের মতো বসাতে পারবেন। এবং হ্যাচিংটা হ্যাচিংটা হচ্ছে চোদ্দোশোর মতো আপনার হ্যাচিং করতে পারবেন এখানে একবারে হাঁস মুরগি, এবং কয়েল পাখি তার তিন ডবল হবে। এইটাতে ভাই উনি অবশ্য বলছে যে ভাই আমি হাঁসও ফুটাবো, মুরগিও ফুটাবো এবং কয়েল পাখিও ফুটাবো। ওনার সবগুলোই আছে অল্প অল্প করে। তো উনি বললো যে আমি মূলত কয়েল পাখি ফুটাবো একটু বেশি, মুরগি এবং হাঁস একটু কম ফোটাবো। উনি ওই জন্য উনি এক হাজার স্যাটার ট্রে নিছে হচ্ছে হাঁস মুরগির জন্য, এবং ছয় হাজার হ্যাচিং কয়েল পাখির ট্রে নিছে। হ্যাঁ, ওনারও হ্যাচিংটাও সেম, ওনার হ্যাচিংটাও চোদ্দোশো ডিমের। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। হ্যাঁ, আমাদের দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করলে তার দায়ভার আমরা কিন্তু নিব না, কারণ আমাদের ফেসবুক পেজের নামে সেমভাবে সেম সব কিছু দিয়ে ফেক কিছু আইডি চলতেছে। তারা বুস্টিং বা বিভিন্ন ধরনের অফার প্রলোভন দেখায় কিছু টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো অবশ্যই আমাদের কারখানায় ফোন দিয়ে আপনারা কথা বলে আমাদের সাথে কনফার্ম করবেন। আর অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি হয়, আপনারা আমাদের মেশিনে ভিডিও দেখতে পারবেন, কারখানার ছবি দেখতে পারবেন। আপনি যেখানেই ফোন দেন না কেন অবশ্যই একটু সতর্কভাবে অর্ডার করার চেষ্টা করবেন, অবশ্যই সতর্কভাবে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই তাদের বলবেন যে আপনার আপনার কাছ থেকে যে আমি মেশিন নিব, অবশ্যই আমাকে আপনাদের কারখানা দেখান, আমাদেরকে আপনাদের যে প্রতিষ্ঠানটা আছে প্রতিষ্ঠানটা দেখান, দেন তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর আমাদের যে নাম্বারগুলো আছে অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের দুইটা নাম্বারই দুশো পনেরো নাম্বার শেষে। তো চলেন বিস্তারিত দেখি আমাদের মেশিনগুলোতে কী কী আছে এবং কী কী ইউজ করছি আমরা এখানে। আমাদের এটা হচ্ছে কমার্শিয়াল মেশিন এবং খুব ভালোভাবে করা হয়েছে এবং খুব আধুনিকভাবে করা হয়েছে। আর এখানে আপনার সার্কিটে আছে এক্স এম আঠারো ডি সার্কিট, যেটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার এখানে এনসিবি পাচ্ছেন, এখানে ফ্যান এবং লাইট। ফ্যান হচ্ছে কি যে এই ফ্যানটা অফ করার অপশন পাচ্ছেন। হ্যাঁ, এই ফ্যানটা অফ করলে কি হয়, আর্দ্রতা মেশিন থেকে বাইরে বের হয়ে আসে না আর কি। যখন গেট খুললেন ডিম বসানোর জন্য, মেশিন থেকে যদি আর্দ্রতা হিটটা বের হয়ে আসে তাহলে এটা আবার উঠতে গেলে সময় লাগে, বড় মেশিন তো সেজন্য। হ্যাঁ, আবার এখানে কি আছে, এনসিবি সিস্টেমটা, সেটা অফ করে দিলে ইন টোটাল কন্ট্রোলার অফ, কিন্তু তাও বাতি জ্বলতেছে এখানে। হ্যাঁ, এই বাতির সুবিধাটা হচ্ছে যে এই যে এখানে সুইচটা আছে, এটা দিলেও বাতিটা বন্ধ হয়ে যাবে। দেখেন বন্ধ হয়েছে, চালু হয়েছে। হ্যাঁ, এটা দেওয়ার কারণটা হচ্ছে যে আপনার এই লাইট দিয়ে ডিম বসানোর জন্য সুবিধা হয় এবং মেশিনে লাইন দেওয়া অবস্থায় যদি আপনি ডিম বসান তাহলে ডিমটা নষ্ট হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। এই জন্য আমরা ছোটো যে মেশিনগুলো আছে, যে ছোটো তিনশো ডিমের মেশিনটা, এটা ছোটো যে মেশিনগুলো আছে আমরা বলি যে আপনারা লাইন খুলে তারপর ডিম দিবেন, যেন ডিমের সমস্যা যেন না হয়। আর এখানে ওয়াটার লেভেলটা ডবল পাচ্ছেন, অ্যাডজাস্ট ফ্যান দুটো পাচ্ছেন। এই অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে পুরোটাই মেটাল, হ্যাঁ পুরোটাই metal exhaust fan, five inch. অনেকজন কী হয় প্লাস্টিকেরটা ইউজ করে, আমরা কিন্তু প্লাস্টিকেরটা ইউজ করি না। এখানে একটা ওয়াটার লেভেল থাকবে, এখানে একটা ওয়াটার লেভেল থাকবে, দুইটা ওয়াটার লেভেল থাকবে। এবং আপনার এখানে সেটার ট্রেটা হচ্ছে প্লাস্টিকের ইউজ করা হয়েছে, ভালো কোয়ালিটিরটা। এবং এখানে টার্নিং মোটরও কিন্তু দুইটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, এই যে এই পাশে একটা টার্নিং মোটর, এই পাশে একটা টার্নিং মোটর ইউজ করা হয়েছে। যদি বাইসেস কারণে একটা চেন স্লিপ খায় চলে যায়, সেক্ষেত্রে একটা একটা চেন কিন্তু সাপোর্ট দিবে এবং এটা ইজিলি সবটাই ডিম টানতে পারবে এবং সেজন্য অনেক মজবুত এবং অনেক হেভি হয়েছে। আমাদের এই হ্যাচিং ট্রে সিস্টেমটা আমরা একটু দেখি। হ্যাচিং ট্রেটা হচ্ছে ইজিলি, হ্যাঁ আপনি জাস্ট টানবেন বের হয়ে আসবে, ড্রয়ার সিস্টেম। অনেকজন কী করে একটা ট্রের উপর একটা ট্রে, একটা ট্রের উপর একটা ট্রে বসায়, এই জন্য আপনার কী হয় হ্যাচিংটার অনেক সমস্যা হয়, অসুবিধা হয়। তো আমাদের এই সিস্টেমটা না আমরা জাস্ট একবারেই আপনার পার্ট পার্ট করে দেওয়া হয়েছে। তো অবশ্যই এই ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে দেখার এবং ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন। আমাদের এখানে ওয়াটার লেভেল কিন্তু এটা দুইটা ইউজ করছি, দুইটার জন্য দুটো সকেট আছে, পোর্টগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ এই যে দুইটা পোর্ট দেওয়া আছে। তো এটারও সেমভাবেই কাজ, একই মেশিন তো এটাও সেম কাজ। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ছোটোটা, হ্যাঁ তিনশো ডিমের আমাদের যেটা সব থেকে ছোটো সর্বনিম্ন। এটাতে আমাদের এখন অ্যাঙ্গেলে ফ্রেম ইউজ করা হচ্ছে, আগে কিন্তু করা হতো না। হ্যাঁ, এটা কন্ট্রোলার ইউজ করেছে এক্সাম আঠারো সার্কিট। আমাদের ফোন নাম্বার এর পাশে আমাদের বারোশো ডিমের রেডি করা আছে, আপনি যদি কারো দরকার হয় অবশ্যই অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।